Welcome friends, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। অনেকদিন পর তোমাদের সঙ্গে আরও বেশ কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনার জন্য এই ভিডিও। তো প্রত্যেকটা প্রশ্নের আমি আমার মতন আলোচনা করার চেষ্টা করব, যেমনটা বারবার বলি, যদি তোমাদের মনে হয় যে কোনো রকম মডিফিকেশনের প্রয়োজন আছে তো তোমরা অবশ্যই সেটা মডিফিকেশন করবে। আর যদি তোমার মনে হয় যে এই প্রশ্নটার উত্তর এরকম হতো বা আমি কিছু ভুল বলছি, তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তো প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশের যে রিক্রুটমেন্টটা হয়েছে সেই অভিজ্ঞতার উপর ভিত্তি করে তোমাদের সঙ্গে বেশ কিছু প্রশ্ন আমি আলোচনা করার চেষ্টা করছি। সেই প্রশ্নগুলো মূলত তোমাদের ওই ভাষা ওপর, যেমন ধরো আমাদের একটা প্রশ্ন এরকম করে যে ভাষা শিক্ষার যে মৌলিক দক্ষতা, সেই মৌলিক দক্ষতাগুলো কোনগুলোর উপর নির্ভর করে। তো যেমনটা আমরা সকলেই জানি, প্রথম হচ্ছে আমরা একটা কথা শোন মানে প্রথমে আমরা শোনার চেষ্টা করি, শোনার পরে সেটাকে কিন্তু আমরা বলার চেষ্টা করি, বলার পরে পড়া, এবং সব শেষে হচ্ছে আমরা কি করি, লেখার চেষ্টা করি। যদি আমরা একটা বাচ্চার সাপেক্ষে ভাবি, মনে রাখতে সবচেয়ে সুবিধা হবে যে বাড়িতে যখন ছোট ছোট বাচ্চারা থাকে তারা কিন্তু প্রথমে আমাদের শোনে, শোনার পর তারা আমাদেরকে অনুকরণ করে কি করে, বলার চেষ্টা করে, তারপরে কি করে অ আ হ্রস্ব ই এগুলো পড়ার চেষ্টা করে এবং সবশেষে কিন্তু লেখার চেষ্টা করে। তো আমাদের এই চারটে দক্ষতাকে আমরা আরও সহজভাবে মনে রাখতে গেলে আমাদের মনে রাখতে হবে এই সূত্রটা, যেটা বলা হচ্ছে এল এস আর ডাব্লু, অর্থাৎ যেটাকে আমরা বলছি লিসনিং, স্পিকিং, রিডিং এবং হচ্ছে রাইটিং। এবার এটাকে আমরা কিন্তু মূলত দুটো ভাগে ভাগ করব, ঠিক আছে? একটা হচ্ছে এল এস এবং একটা হচ্ছে আর ডাব্লু। অর্থাৎ প্রথমে আমরা যদি ভাষার দুটো ভাগে ভাগ করে নিই, একটা হচ্ছে আমাদের মাতৃভাষা আর একটা হচ্ছে অন্য যে কোনো ভাষা, সেটা আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থেকে বিদেশি ল্যাঙ্গুয়েজ। তো আমাদের প্রশ্নটা কিন্তু এক্সপার্টরা এমন রাখতে পারে যে একটা বাচ্চা যে মাতৃভাষায় তার বাংলা, তার ক্ষেত্রে কোন দুটো বেশি সহজ এবং কোন দুটো তুলনামূলকভাবে কঠিন, তুলনামূলকভাবে কঠিন। তাহলে সবসময় মাথার মধ্যে রাখতে হবে যে কোনো মাতৃভাষার ক্ষেত্রে কিন্তু এই এল এসটা কিন্তু সহজ, অর্থাৎ লিসনিং এবং স্পিকিং, অর্থাৎ শোনা এবং বলা, এই দুটো কিন্তু মাতৃভাষার ক্ষেত্রে সহজ এবং স্বাভাবিকভাবে বিদেশি ভাষার ক্ষেত্রে কিন্তু এই দুটো সহজ হবে, অর্থাৎ রিডিং এবং রাইটিং, সেখানে কিন্তু শোনা এবং বলা তুলনামূলকভাবে কঠিন হবে। তো এই বিষয়টা বলার উদ্দেশ্য আমার এখানেই, কারণ আমাদের ভাষাগত দিক থেকে এক্সপার্টরা অনেক প্রশ্ন করে, তো সেই জন্য আমাদের কিন্তু এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, যেহেতু আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা হওয়ার জন্য এই ইন্টারভিউটা ফেস করছি, তো এটাই মাথায় রাখতে হবে। এবারে মনে আরেকটা প্রশ্ন আসতে পারে এখান থেকে যে এই যে আমরা মাতৃভাষা অর্থাৎ যে কোনো ভাষা আমরা মাতৃভাষা ব্যবহার করছি, যেমন যদি আমরা খুব ধরে নিই আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, ম্যাক্সিমাম আমরা বাংলা ভাষাটাকে মাতৃভাষা হিসেবে ব্যবহার করছি, অর্থাৎ এটা আমাদের কিন্তু ফার্স্ট ল্যাঙ্গুয়েজ। এবারে স্বাভাবিকভাবে আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কে আসছে, সেটা নাকি আসছে কিন্তু আমাদের ইংলিশটা, বা আমরা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে সংস্কৃত বা আরবি শিখছি। এইবারে আমরা যদি এটা বিহার বা উত্তরপ্রদেশ বা অন্য কোনো রাজ্যের দিকে তাকাই, সেখানে কিন্তু আবার হিন্দিটা হবে প্রথম ভাষা। তাদের ক্ষেত্রে বাংলা বা ইংরেজি এগুলো কিন্তু তাদের দ্বিতীয় ভাষা হিসেবে পড়ে যাবে। তাহলে সার্বিকভাবে আমরা যদি পুরো ভারতবর্ষের দিকে তাকাই এবং সেইখানে যদি আমাদের কোনো প্রশ্ন করে যে তাহলে আমাদের এই ভারতবর্ষব্যাপী ব্যবহৃত সবচেয়ে বেশি লিঙ্ক ল্যাঙ্গুয়েজ, মানে প্রশ্নটা এরকম দেবে যে তাহলে লিঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা কোনটাকে ব্যবহার করব, অর্থাৎ যে ভাষাটার মাধ্যমে কিন্তু আমরা যে কোনো কমিউনিকেট করতে আমাদের সুবিধা হবে। তো আশা করি সকলে বুঝতে পারছো যে এর উত্তরটা কিন্তু হবে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ইংরেজি ভাষা, এটাকে কিন্তু ভারতবর্ষের সাপেক্ষে কিন্তু লিঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসাবে কিন্তু ধরা হয়। এবার এখান থেকে আরও একটা প্রশ্ন আমাদের চলে আসতে পারে যে তাহলে ইংরেজি ভাষাকে কি শুধুই লিঙ্ক ল্যাঙ্গুয়েজ বলা হয় নাকি অন্য কিছু বলা হয়? তো এটাকেও কিন্তু বলা হবে নন নেটিভ ল্যাঙ্গুয়েজ। তো নন নেটিভ ল্যাঙ্গুয়েজ মানে আমাদের বাংলা বা মাতৃভাষা বাদ দিয়ে যে ভাষাগুলো আমরা ব্যবহার করে থাকি, যেগুলো আমাদের বিদেশি ভাষা, সেগুলোকেই কিন্তু আমরা নন নেটিভ ল্যাঙ্গুয়েজ বলে থাকি। তাহলে এক্সপার্টরা এখান থেকে আরও একটা প্রশ্ন তোমাকে করে বসতে পারে যে তাহলে সমস্ত বিদেশি ভাষাই কি নন নেটিভ ল্যাঙ্গুয়েজ? তখন তুমি বলবে স্বাভাবিকভাবেই হ্যাঁ। এবার তোমাকে এক্সপার্ট বলবে যে তাহলে এই ইংরেজি ভাষাটাকেও আমরা নন নেটিভ ল্যাঙ্গুয়েজ বলতে পারি। তখন বলবে স্বাভাবিকভাবেই হ্যাঁ, কারণ ইংরেজিটাও তো বিদেশি ভাষা, আমাদের দেশীয় ভাষা না। তাহলে অন্যান্য বিদেশি ভাষার সঙ্গে ইংরেজি ভাষার তুলনামূলক পার্থক্যটা কোথায়? পার্থক্য এটাই যে ইংরেজি ভাষাটাকে কিন্তু আমরা রুটিনলি ইউজ করে থাকি। ওই যে একটু আগে বললাম যে আমাদের লিঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসেবে কিন্তু ব্যবহার করা হয়। সেই জন্য আমরা যদি ভাষাকে তিনটে ভাগে ভাগ করে দিই, যে ফার্স্ট মাতৃভাষা, তারপরে দ্বিতীয় ভাষা এবং আদার্স থাকলো আমাদের বিদেশি ভাষা। ইংরেজি বিদেশি ভাষাতেও পড়বে, আবার ইংরেজি কিন্তু আমাদের দ্বিতীয় ভাষাতেও কিন্তু চলে আসছে। তার কারণ ইংরেজিকে আমাদের ভারতবর্ষে লিঙ্ক ল্যাঙ্গুয়েজ হিসাবে কিন্তু ধরা হয়। এবং বর্তমান সময়ে যদি দাঁড়িয়ে আমরা দেখি তাহলে দেখব এর ব্যবহার কিন্তু ক্রমশই কিন্তু বাড়ছে, তাই না? তো এটাই মাথার মধ্যে আমরা রাখবো যে ভাষার দিক থেকে যদি আমাদের কোনো প্রশ্ন আমাদের এক্সপার্টরা করেন, তাহলে আমরা বলবো স্যার আমাদের প্রথম একটা শিশুর বা বাচ্চার কাছে লিসনিং বা শোনা, তারপরে তার স্পিকিং তার বলা, এবং তার রিডিং, এবং সবশেষে কিন্তু রাইটিং। এবার মাতৃভাষার ক্ষেত্রে এই দুটো কিন্তু আমাদের সহজ তুলনামূলক এই দুটোর থেকে, এবং যদি আমরা বিদেশি ভাষার ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু এই দুটো সহজ তুলনামূলক এই দুটোর থেকে। তো এই বিষয়টা কিন্তু একটু মাথার মধ্যে রেখে দেবে। তারপরে প্রশ্ন করেছে ধরো এরকম যে শিশুর প্রথম ভাষা কি? সেকেন্ড প্রশ্ন এর সঙ্গেই, এই যে প্রথম ভাষাটা শেখার উপকরণ কি কি? তাহলে স্বাভাবিকভাবেই একটা শিশু কোথায় বড় হয়? একটা শিশু বাড়িতে বড় হয়। তাহলে বাড়িতে যে পরিবেশে থাকবে, কথার কথা আমার বাড়ি যদি পশ্চিমবঙ্গে হয় তাহলে আমার বাড়ির সমস্ত মেম্বার্সরা মেম্বার্স যারা থাকবে তারা কিন্তু বাংলাতেই কথা বলবে, অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলা। স্বাভাবিকভাবে এই শিশুটা কিন্তু আমাদের ওই বাড়ির যে কথোপকথন সেগুলো শুনে শুনেই কিন্তু সে বড় হবে। অর্থাৎ এই যে ফার্স্ট যেটা ছিল আমাদের লিসনিং, সেখান থেকেই কিন্তু সেই শিশুটার যে ভাষার যে উপকরণ সেটা কিন্তু সে ব্যবহার দেখতে পাবে। অর্থাৎ আমার বাড়িতে দেখা যাচ্ছে কে কে থাকে, বাবা মা থাকে, দাদু ঠাম্মা থাকে বা আদার্স কোনো মেম্বার থাকে, তাদের যে কথোপকথন সেগুলো শুনেই কিন্তু বড় হবে। তো আমরা সেটাই বলবো শিশুর প্রথম ভাষা হচ্ছে তার মাতৃভাষা। অর্থাৎ সেই শিশুটা যদি আজকে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ায় জন্মগ্রহণ করে, সেই শিশুটা কিন্তু ওখানকার ভাষা কিন্তু শিখবে। এটা আমরা কিন্তু স্বাভাবিকভাবে আশা করতে পারি। হ্যাঁ, এবার তর্কের খাতিরে অনেক কিছু হতে পারে। কেউ যদি বলে আমি ইংল্যান্ডে থেকে বাংলা ভাষায় কথা বলি তাহলে আমার শিশু বাংলায় শিখবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু ইন জেনারেল যদি আমরা দেখি তাহলে আমরা কিন্তু কি বলবো যে একটা শিশু তার মাতৃভাষাটাই প্রথমে শিখবে এবং তার উপকরণ কি হবে? তার উপকরণ হবে তার চারিপাশে যে ভাষাতে কথোপকথন হচ্ছে সেটাই তার হবে উপকরণ। অর্থাৎ বাবা মা, ভাই বোন, দাদা দিদি বা আদার্স বাড়ির মেম্বার বা তারই বাড়ির আশেপাশের যে পরিবেশ সেখান থেকে যে ভাষাগুলো পাচ্ছে সেটাই কিন্তু তার কিন্তু হবে আমাদের কি উপকরণ। তারপরে প্রশ্ন আছে যে শিশুর ক্ষেত্রে ভাষা বান্ধব সময় কোনটি? অর্থাৎ একটা শিশু যে ভাষাগুলো শিখবে সে শেখার কি কোনো নির্দিষ্ট বয়স সীমা আছে? তো আমি প্রথমত বলবো যে না, ভাষা শেখার নির্দিষ্ট কোনো বয়স সীমা নেই। তবে আমাদের যে বৈজ্ঞানিকরা আছেন বিভিন্ন রিসার্চের মাধ্যমে এটা তুলে ধরেছেন যে এক থেকে এগারো বছর এই সময় একটা মস্তিষ্কের যে নিউরনগুলো যে পরিমাণে অ্যাক্টিভ থাকে, তো সেই সময় সবচেয়ে ফলপ্রসূ হয় ভাষা শেখার ক্ষেত্রে। তো সেই জন্য এই এক থেকে এগারো বছর এই যে বয়স, এই বয়সটাকেই কিন্তু আমাদের ভাষা বান্ধব সময় হিসাবে কিন্তু আমাদের অনেকেই মনে করে থাকেন। তারপরে প্রশ্ন যদি এরকম হয় যে তাহলে এই যে ভাষা আমরা এত বলছি, তাহলে এই ভাষার মুখ্যত কতগুলো অংশ আমরা বলতে পারি? তাহলে স্বাভাবিকভাবে ভাষা মানে কি? ধ্বনি, ধ্বনি মানে বর্ণ, বর্ণ থেকেই শব্দ, শব্দ থেকেই বাক্য। তাহলে আমাদের একটা ভাষার কিন্তু এই তিনটে পার্টে কিন্তু মানে বের করতে পারি। এবার এক্সপার্টরা এখান থেকে কিন্তু একটা একটু অন্যরকম প্রশ্ন করে যে তাহলে ধ্বনিটা কি? তাহলে ধ্বনি কি? মুখনিসৃত যে কোনো আওয়াজকে আমরা ধ্বনি বলি, এরকম কিন্তু বলে ফেলে অনেকে, কিন্তু এমনটা বলবে না। কারণ দেখা যাচ্ছে মুখনিসৃত আমরা অনেক আওয়াজই করে বসি। কেউ দেখা যাচ্ছে মানে হয় না বিভিন্ন রকম আওয়াজ করে যার কোনো একটা হয়তো কোনো মিনিং নাই, ঠিক আছে, মানে কোনো অর্থ নেই। অর্থাৎ অর্থপূর্ণ যখন কোনো আমরা আওয়াজ করব সেটাই কিন্তু আমাদের ধ্বনি হিসাবে বিবেচিত হবে। আদার্স যেগুলো আমাদের থাকবে সেগুলো কিন্তু ধ্বনি হিসাবে বিবেচিত কিন্তু হবে না। যেমন দেখা যাচ্ছে শব্দ হচ্ছে, কিছু একটা কিছু পড়লো, তার একটা ধপ করে শব্দ হলো বা কিছু একটা অন্যরকম আওয়াজ হলো, তো এইগুলো তো সব কিছুর অর্থ থাকে না, তাই না? তো সেই জন্য বলে বলে রাখতে হবে যে অর্থপূর্ণ যে আওয়াজ আমাদের বাক বাকযন্ত্র থেকে বেরোবে সেটাই কিন্তু আমাদের ধ্বনি। তারপরে ধরো প্রশ্ন যদি এরকম হয় যে এই যে ভাষা আমরা আদান প্রদান করি, এটার মাধ্যম কি কি হতে পারে এবং কটি মাধ্যম, ঠিক আছে? এই যে আমি কথা বলছি এখন বাংলা ভাষায়, তো আমি কিন্তু এখানে বলেই যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখা যাচ্ছে ওই পার থেকে মানে শোনার চেষ্টা করছো, তাহলে এখানে বলার মাধ্যমে কিন্তু আমি তোমাদের সঙ্গে যোগাযোগ মাধ্যমটা করতে পারলাম। তাহলে ভাষা হচ্ছে আমাদের একটা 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 রাস্তা যার মাধ্যমে কিন্তু আমরা যোগাযোগ স্থাপন করে থাকি। তো এটা দুভাবে হতে পারে, সেটা হচ্ছে বলার মাধ্যমে এবং একটা হতে পারে লেখার মাধ্যমে। আমি কিছু বলে দিলাম সেটা ভিডিও আকারে, আবার কিছু আমি টেক্সট লিখে দিলাম সেটার মাধ্যমে। তো ভাষা কিন্তু আমাদের এই দুই দুটো মাধ্যমে কিন্তু আমাদের যোগাযোগ স্থাপন করে থাকে। তো এটাই যদি প্রশ্ন হয় যে ভাষা আদান প্রদানের কয়টি মাধ্যম ও কি কি, তাহলে বলতে হবে দুটো মাধ্যম, একটা বলা এবং একটা হচ্ছে আমাদের লেখা। এবার প্রশ্ন যদি এরকম করে এটার কাউন্টার যে ভাষা ব্যবহার না করেও কি যোগাযোগ স্থাপন সম্ভব, তাহলে বলতে হবে হ্যাঁ, বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো সম্ভব বলে থাকি। যেমন ধরো একটা বাচ্চা হঠাৎ কান্না করে উঠলো, তাহলে জানতে হবে তার কোনো সমস্যা হয়েছে, সে কিন্তু কোনো ভাষা প্রয়োগ করলো না, কিন্তু আমরা বুঝে নিলাম। বা দেখা যাচ্ছে বাড়িতে আমার একটা গৃহপালিত গৃহপালিত একটা পশু আছে, সেটা কুকুর হতে পারে, দেখা যাচ্ছে হঠাৎ অজানা কোনো ব্যক্তি আসলো বা কিছু একটা বিপদ সে অনুভূতি করে সে কিন্তু চিৎকার করে উঠলো, ঘেউ ঘেউ করে উঠলো। আমরা কিন্তু স্বাভাবিকভাবে বুঝে নিতে পারবো যে হ্যাঁ চলো এখানে কিছু একটা মানুষজন এসেছে বা কোনো একটা সমস্যা হয়েছে, সেই জন্য ও কিন্তু চিৎকার করে উঠলো। তো এইগুলো কিন্তু আমাদের যোগাযোগ স্থাপন করাচ্ছে, যেখানে কিন্তু সুনির্দিষ্ট কোনো ভাষা কিন্তু তারা প্রয়োগ করছে না। অর্থাৎ ভাষা মানে যেটা আমরা জানি ধ্বনি, ধ্বনি থেকে শব্দ, শব্দ থেকে বাক্য, এগুলোর বাইরেও কিন্তু অন্যরকম সাউন্ড করেও কিন্তু আমাদের কিন্তু যোগাযোগ স্থাপন করাচ্ছে। তো সেই জন্য এটাও মাথায় রাখতে হবে ভাষা ব্যবহার না করেও যোগাযোগ করা সম্ভব। আরেকটা প্রশ্ন আমাদের ভাইগটস্কির যেটা আছে যে সোশ্যাল কনস্ট্রাকটিভ কনস্ট্রাক্ট ভিজিট যেটা বলছে, তো অর্থাৎ সামাজিক নির্মিতিবাদ সম্ভবত এরকম বাংলাটা। তো সেই জায়গাটায় আমাদের যেটা বলেছে সেইখানে সেই বক্তব্যটা ভাইগটস্কি সেই বক্তব্যটা বা ওনার যে চিন্তা ভাবনা সেটা ভাষা শেখার ক্ষেত্রে কীরকমভাবে কাজে লাগবে। তো আমার মনে হয় ভাইগটস্কির এই চিন্তাভাবনাটা শুধু ভাষা শিক্ষার ক্ষেত্রে না, সেটা কিন্তু ইংরেজি বলো, বিজ্ঞান বলো বা আদার্স যে কোনো বিষয়ের ক্ষেত্রে যদি ভাইগটস্কির এই প্রশ্নটা কিন্তু আমাদের আসে, তাহলে একটা কথা মাথায় রাখবে, ভাইগটস্কির এই যে সোশ্যাল কনস্ট্রাকটিভিজম কনস্ট্রাক্ট ভিজিট, তাই না, সামাজিক নির্মিতবাদ সম্ভবত বাংলাটা। তো সেখানে যেটা বলতে চেয়েছে ভাইগটস্কি যে এখানে কিছু আমার যতদূর মনে পড়ছে কিছু উচ্চ মেধা সম্পন্ন শিশু যদি থাকে এবং তার সঙ্গে যদি কিছু নিম্ন মেধা সম্পন্ন শিশু থাকে, তাদেরকে মিশিয়ে দিতে হবে এবং ওই উচ্চ মেধা শিশুদের সঙ্গে ওই নিম্ন মেধাকে মিশিয়ে তাদেরকে কিন্তু তুলে আনতে হবে। অর্থাৎ হয়তো একটা বিষয়ে কেউ একজন ধরো কথার কথা ভাষা দক্ষতায় কেউ একজন অনেকটা এগিয়ে গিয়েছে, কিছু একজন কেউ একজন পিছিয়ে আছে, তাহলে সে পিছিয়ে থাকা কাউকে তোলার জন্য আমরা কি করব, এই সামাজিক নির্মিতিবাদে বলছে তাকে ওই উচ্চ যারা ভালো বলতে পারে বা ভালো বোঝে তাদের সঙ্গে মিশিয়ে দাও এবং তাকে তার মধ্যে থেকে কিন্তু তুলে নিয়ে আসো। অর্থাৎ উচ্চ মেধার সঙ্গে নিম্ন মেধাকে মিশিয়ে দিয়ে নিম্ন মেধাকে তুলে আনার যে ব্যাপারটা, সেটাই কিন্তু আমাদের এই সামাজিক নির্মিতবাদের কথা বলা হচ্ছে। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে ভাইগটস্কির এই বিষয়টা কি আদৌ আমাদের বর্তমান সমাজে কোনোভাবে কাজে লাগানো হয়? অবশ্যই কাজে লাগানো হয়। আমরা যদি স্কুলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখি, দেখবো এখন গ্রুপ লার্নিংটা খুব চলছে। তাহলে গ্রুপ লার্নিংটা কেন করা হয়? কারণ গ্রুপ লার্নিং মানেই হচ্ছে ওখানে কিন্তু ডিফারেন্ট অ্যাবিলিটির স্টুডেন্ট থাকবে, যেখানে তাদের যে চিন্তাভাবনা, তাদের যে প্রকাশভঙ্গি যে কোনো বিষয়ে কিন্তু আলাদা আলাদা হবে। সাপোজ আমি বাংলা ভাষার কথা বলছি এখানে, তো বাংলা ভাষা দক্ষতা বিভিন্ন জনের বিভিন্ন রকম হবে, বিভিন্ন জনের ওয়ার্ড স্টক বিভিন্নভাবে হবে, তাদের প্রেজেন্টেশন আলাদা হবে। তো যখনই আমি তাদেরকে একটা গ্রুপে ফেলে দেবো না, তখন কিন্তু তাদের ওখান থেকে কিন্তু যারা পিছিয়ে আছে তারাও কিন্তু ওই যারা এগিয়ে আছে তাদের সঙ্গে শিখবে এবং তারা কিন্তু আরও এগিয়ে যাবে। তারপরে যদি আরেকটা জিনিস হতে পারে পেয়ার লার্নিং, যেটা আমরা ওই কাছাকাছি গ্রুপ লার্নিং এর মতন কিন্তু সংখ্যাটা কম। তারপরে হতে পারে পি পির লার্নিং, যেটা আমাদের সহ যে পাঠি যেটা আমরা বলছি শিখন, সেগুলো। তো এই বিষয়গুলো কিন্তু এই ভাইগটস্কির আমাদের যে সামাজিক নির্মাণবাদ যেটা বলছে সেখান থেকে কিন্তু এসেছে। তারপরে একটা প্রশ্ন হতে পারে এইরকম যে ব্যস্ত শ্রেণীকক্ষ বা যেটাকে আমরা বিজি ক্লাসরুম বা শোরগোলের শ্রেণীকক্ষ বা নয়েজেবল ক্লাসরুম যেটা বলছে, তো এই এই বিষয়গুলো কি প্রশ্ন আসতে পারে। তো এখানে তোমাকে বলতে হবে ব্যস্ত শ্রেণীকক্ষ মানে আমি একটা যদি সামান্য উদাহরণ দিই, ধরো আমি বাচ্চাদের সঙ্গে দেখবি আমরা অনেক সময় অন্তাক্ষরী খেলি, তাই না? অন্তাক্ষরী মানে দেখা যাচ্ছে আমি একটা গান করব, সেই গানের লাস্ট যে লেটারটা পাওয়া পাওয়া যাবে সেই লেটার দিয়ে আবার নতুন করে একটা গান কিন্তু শুরু করতে হবে। তো আমরা যখন এই ধরনের কোনো খেলা খেলি তখন স্বাভাবিকভাবেই কিন্তু খুবই উত্তেজনা থাকে, ঠিক আছে, এবং একটু চিৎকার চেঁচামেচি হয়, কিন্তু কিন্তু সবাই কিন্তু এনজয় করে এবং সেখানে কিন্তু একটা সুন্দর কিন্তু মানে হই হট্টগোল পরিবেশ তৈরি হয়, মানে সুন্দর এই কারণে বলছি, হই হট্টগোল পরিবেশ তৈরি হলেও ওখানে কিন্তু সবাই কিন্তু অংশগ্রহণ করছে এবং সবাই কিন্তু শিখছে। তো এই ধরনের যে শ্রেণীকক্ষ, সেই শ্রেণীকক্ষগুলোকে কিন্তু ব্যস্ত শ্রেণীকক্ষ বা আমাদের বিজি ক্লাসরুম বলছে। যেমন আমি একটা উদাহরণ দিই, দেখা যায় আমি ক্লাসে গেলাম, বাচ্চাদের ওয়ান বা টু, টু এ ধরলাম, টু এ গিয়ে বললাম যে আমি তোমাদেরকে একটা শব্দ বলবো, সেই শব্দের লাস্ট বা শেষের যে অক্ষরটা থাকবে সেটা দিয়ে তোমাকে একটা নতুন শব্দ বলতে হবে। হয়তো আমি বললাম যে গম, ঠিক আছে, তাহলে গ ম গম, এবার তাহলে ম হলো, এবারে ম দিয়েও হয়তো কেউ বললো মাটি, মাটি, মাটি থেকে ট হলো, ট থেকে কেউ হয়তো বললো টাকা। এবারে আমি আমি যেহেতু এখানে সিঙ্গেল আছি সেজন্য আমি সিঙ্গেল সিঙ্গেল আমি একাই কথা বলছি। কিন্তু এবার একটু কল্পনা করো, যখন তুমি একটা ক্লাসরুমে এরকম অফার করবে, সেই ছোট ছোট বাচ্চারা সবার মনে কিন্তু প্রচুর প্রশ্ন কিন্তু রেডি, সবার মনে প্রচুর উত্তর রেডি। এবার কেউ হয়তো মাটি বলছে, কেউ হয়তো মামা বলছে, কেউ হয়তো ময়দা বলছে, কেউ হয়তো মশলা বলছে, এরকম ম দিয়ে দেখা যাচ্ছে অনেক হয়ে গেল, মই টই এরকম বলে বসে থাকছে। তো স্বাভাবিকভাবেই একই সঙ্গে একটা উত্তরের জায়গায় কিন্তু অনেক উত্তর চলে আসবে। তাহলে কি আমি কিন্তু একসঙ্গে অনেকগুলো শব্দ কিন্তু ভান্ডার করতে পারছি। অর্থাৎ যারা পিছিয়ে আছে, যাদের ওয়ার্ড স্টক কম, তারাও যেমন এগিয়ে আসবে, আবার সবাই আনন্দের সঙ্গে অংশগ্রহণ করবে। এই ধরনের ক্লাসরুমগুলোকে বলা হচ্ছে ব্যস্ত শ্রেণীকক্ষ বা বিজি ক্লাসরুম বা নয়েজেবল ক্লাসরুম বা শোরগোলের শ্রেণী। আরেকটা প্রশ্ন, হয়তো এরকম প্রশ্ন সম্ভাবনা খুবই কম, তবুও যদি করে বসে যেহেতু এই টপিকের ওপর, যে শিশু পড়ার আগে লেখা শেখে, মানে যখন কিছু শিশু পড়বে তার আগে লেখা শেখে, এই বক্তব্যটা কার ছিল? তো এটা ছিল কিন্তু মন্তেশ্বরীর। আমি আরো একবার বলছি, এই ধরনের কোনো লাইন তুলে প্রশ্ন কিন্তু খুব কম হতে পারে। এবার খুবই স্পেশাল যেগুলো, খুবই হিট যেগুলো, যেমন আহ মাতৃভাষা শিশু মাতৃদুগ্ধ সম, তাই না, এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন। এইরকম যে হিট হিট লাইনগুলো সেগুলো কিন্তু আসতে পারে, কিন্তু হয়তো আমি যেটা একটু আগে বললাম সেটা হয়তো নাও আসতে পারে। তারপরে ধরো এই প্রশ্নটা গতবার অনেককেই করেছে যে পাঠ কয় প্রকার? দুই প্রকার, একটা সরব পাঠ এবং একটা নীরব পাঠ, তাই না? তো এই প্রশ্নটাও কিন্তু অনেক সময় করে। আবার এখান থেকে এই প্রশ্নটাও আসতে পারে, কোন পাঠে আহ শিশুরা বেশি ক্লান্তি অনুভব করে? ক্লান্তি মানে কি? যখন একটা আমি কাজ করব, আমি খাটাখাটনি করব, তবেই না আমার শরীরে ক্লান্তি ভাবটা চলে আসবে। তো শিশুরা কখন খাটাখাটনি করবে? যখন সে জোরে জোরে চিৎকার করে সরব পাঠে অংশগ্রহণ করবে, তখনই সে কিন্তু ক্লান্ত অনুভবটা করবে। তারপরে কিন্তু প্রশ্ন এরকম আসতে পারে যে বর্ণানুক্রমিক পদ্ধতিটা কি? তো বর্ণানুক্রমিক পদ্ধতি মানে আমাদের ধাপটা হবে এরকম যে প্রথমে বর্ণ, তারপরে শব্দ এবং তারপরে বাক্য। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। গত বছর এই এই এটার উপর কিন্তু অনেক প্রশ্ন কিন্তু এসেছিল যে বর্ণানুক্রমিক পদ্ধতি কি? তাহলে বর্ণানুক্রমিক পদ্ধতি কি বললাম? প্রথমে বর্ণ, তারপরে শব্দ এবং সবশেষে শব্দ থেকে হচ্ছে আমাদের কি হবে না তো বাক্য। এবং সবচেয়ে মজার বিষয়, এই বর্ণানুক্রমিক পদ্ধতিতেই কিন্তু আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের বর্ণপরিচয়, আমাদের মদনমোহন তর্কালঙ্কার শিশু শিক্ষা এবং আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সহজ পাঠ, এগুলো কিন্তু রচনা করে গিয়েছেন। এবং এই বর্ণানুক্রমিক পদ্ধতি অনুসরণ করেই কিন্তু এই আমার বই প্রথম শ্রেণী এটা কিন্তু আমাদের তৈরি করা হয়েছে। তো এগুলো কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। আর বর্ণানুক্রমিক পদ্ধতিটা কিন্তু বিমূর্ত থেকে মূর্তের দিকে কিন্তু নিয়ে যাওয়া হয়, এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে। কারণ এটা বাচ্চার কাছে অ কি আ কি জাস্ট শেখানো হয় এবং সেখান থেকে তাদের কিন্তু আস্তে আস্তে মূর্তের দিকে আম বা জাম এই বিষয়গুলো কিন্তু চলে আসে। আরেকটা প্রশ্ন তোমাদের করতে পারে বর্তমান এইটার উপর নির্ভর করে যে বর্ণানুক্রমিক পদ্ধতি তো গেল, তাহলে নেক্সট প্রশ্ন আসবে তাহলে শব্দানুক্রমিক পদ্ধতিটা কি? তাহলে বর্ণানুক্রমিক পদ্ধতির ঠিক উল্টো, যে প্রথমে আসবে বাক্য, ঠিক আছে, বাক্য থেকে শব্দ, শব্দ থেকে বর্ণ, এই যে পদ্ধতি এটাকে বলা হবে কিন্তু আমাদের শব্দানুক্রমিক পদ্ধতি। আর বর্ণানুক্রমিক পদ্ধতি ছিল মূর্ত বিমূর্ত থেকে মূর্তের দিকে, আর শব্দানুক্রমিক পদ্ধতি হবে তাহলে উল্টোটা, মূর্ত থেকে বিমূর্তের দিকে, ঠিক আছে। মানে শব্দানুক্রমিক পদ্ধতিটা ক্লাস টু এ দেখবে বেশি শেখানো হয়, মানে হচ্ছে দেখা যাচ্ছে আম, আম ও আম, তাহলে ওখান থেকে আ আর মকে আলাদা করে দিল। গাছ, তাহলে গ আ তারপরে ছ, গাছ, যেটা আমরা ভেঙে ভেঙে লিখি, তো গাছ গ তারপরে একটা প্লাস আ তারপরে হচ্ছে ছ। তো এই যে বিষয় ব্যাপারগুলো লেখা হয় এইগুলোকেই বলা হচ্ছে আমাদের কি শব্দানুক্রমিক পদ্ধতি। অর্থাৎ ওখানে গাছটার সঙ্গে বাচ্চাটা পরিচিতি ঘটে আছে, সেখান থেকে সে কিন্তু ভেঙে ভেঙে বিভিন্ন বর্ণগুলো কিন্তু ওখান থেকে আউট করছে, মানে বের করছে, সেটাকে বলা হচ্ছে। এখানে আরেকটা প্রশ্ন করা যেতে পারে যে, যেটা আমি বলেই দিলাম, হ্যাঁ ওটা লিখেছিলাম যে প্রথম শ্রেণীর আমার বইটা, সেটা তো বলেই দিলাম যে আমাদের বর্ণানুক্রমিক পদ্ধতিতে তৈরি হয়েছে। হ্যাঁ, এখান থেকে আরো একটা প্রশ্ন আসতেই পারে যে তাহলে এই যে বর্ণ পরিচয় বর্ণানুক্রমিক পদ্ধতিতে তৈরি হয়েছে, সহজ পাঠও বর্ণানুক্রমিক পদ্ধতিতে তৈরি হয়েছে, তাহলে এই দুটো হচ্ছে ওদের মধ্যে মিল, তাহলে এদের মধ্যে অমিল বা পার্থক্যটা কোথায়? তাহলে পার্থক্যটা হচ্ছে সহজ পাঠের যিনি রচনা করেছেন সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর, ওটা হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এবার আরো একটা পার্থক্য কি, বর্ণ পরিচয়ে কিন্তু কোনো ছড়া বা কোনো ছবি কিন্তু নাই, কিন্তু সহজ পাঠের মধ্যে কিন্তু ছড়া এবং ছবি দুটোই আছে। আবার খুব সম্ভবত এটাও একটা পার্থক্য হতে পারে যে বর্ণ পরিচয়ে কিন্তু কোনো খণ্ড নেই, কিন্তু সহজ পাঠের কিন্তু এক দুই আছে, এবং ওই যে বিশ্বভারতীর অনুমোদনে যেটা আরেকটা হয়েছে সেটা তৃতীয় খণ্ড। তো এরকম খণ্ড কিন্তু সহজ পাঠের ক্ষেত্রে আছে। আচ্ছা, তারপরে আরো একটা প্রশ্ন যে বর্তমানে কিন্তু অনেক যে পঞ্চাশটা আছে, এগারো প্লাস উনচল্লিশ, তো এই যে যে আমাদের অক্ষরগুলো আছে, বর্ণগুলো আছে, তো তার মধ্যে একটা ব কিন্তু আমাদের বাদ গিয়েছে। প্রশ্ন করতে পারে যে কোন বটা বাদ গিয়েছে, মানে একটা হয় প ফ ব, তাই না? আর একটা অন্তস্তীয় জ র ল ব, তারপরে তালবস্য। তো ওই কোন বটা বাদ গিয়েছে? তো মাথার মধ্যে রাখতে হবে যে প বর্গীয় ব যেটা, মানে প ফ ব, ওই বটা কিন্তু আছে, আর তারপরের যে ব সেটা কিন্তু বাদ গিয়েছে, ঠিক আছে? আর কেন বাদ গিয়েছে? তো ওই প্রথমের যে ব সেটার উচ্চারণ বই হয়, কিন্তু পরের যে ব সেটার উচ্চারণ অনেকটা ওয়া টাইপের হয়ে যায় এবং তার ব্যবহার কিন্তু বাংলাতে খুবই কম, ঠিক আছে? সেই জন্য ওইটাকে কিন্তু আমাদের বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, আরেকটা পদ্ধতি আছে, যেহেতু আমাদের এখানে বর্ণানুক্রমিক গেল, শব্দানুক্রমিক গেল, আরেকটাও আছে বাক্যানুক্রমিক। অর্থাৎ এখানে বাক্যানুক্রমিক যে পদ্ধতি সেটার গুরুত্বটা কোথায়? তো সেই পদ্ধতির চিন্তাভাবনায় যারা বলছে তারা বল তাদের বক্তব্য এটাই যে একটা শিশু যখন কথা বলা শেখে যে আমি ভাত খাবো, এবার সেই শিশুটা কিন্তু দেখা যাচ্ছে সে হয়তো বললো আমি ভাত খাবো, তাহলে সে কিন্তু আ চেনে না, সে হয়তো ম চেনে না, ঠিক আছে, সে ভ চেনে না, তাহলে সে বর্ণ চেনে না, সে বর্ণ দিয়ে যে শব্দ হয় সেটা চেনে না, কিন্তু সে কিন্তু বলে দিচ্ছে আমি ভাত খাবো। তার মানে বলতে চাইছে এখানে বর্ণ শব্দ বাক্যানুক্রমিক এর ব্যাপারটা হচ্ছে এটাই, মানে ওরা বলতে চাইছে যেহেতু একটা বাচ্চা কোনো বর্ণ না শিখেই কথা বলতে পারছে বা একটা শব্দ না বুঝেই সে ব্যাকরণ না জেনেই কথা বলছে, অতএব এই এই পদ্ধতিতে বক্তব্য হচ্ছে এটাই যে আমরা বাক্যানুক্রমিক পদ্ধতিতে কিন্তু এগোচ্ছি। আচ্ছা, তাহলে এবার বেশি আরেকটা প্রশ্ন হতে পারে যে এক্সপার্টরা তোমাকে হয়তো প্রশ্ন করলো যে তাহলে এই যে আপনি বললেন যে একটা শিশুর এরকম কোনো ধারণা তৈরি হয় না, দেখা যায় শিশুটা পাঁচ বছর বয়স বড় হয়ে গেল, সে অ আ এইসব ব্যাপারগুলো শিখে গেল, তাহলে সেই শিশুটার সঙ্গে আপনার পার্থক্যটা কোথায়? তো মানে ভাষাগত দিক থেকে, ভাষার দক্ষতার দিক থেকে। দেখো একটা শিশু ও যতটা ভালোভাবে কথা বলছে, পাঁচ বছর হয়ে গেছে মানে সে হয়তো বলছে যে আমি এখানে যাব, মানে ওর আবেগগুলো কিন্তু সে কিন্তু বহিঃপ্রকাশ করতে পারছে, আপনিও আপনার আবেগ প্রকাশ করতে পারছেন, তাহলে পার্থক্যটা কোথায়? তখন তোমাকে বলতে হবে স্যার এটাই পার্থক্য যে ওই শিশুটার যে ভাষা সে হয়তো আমার মতনই বলতে পারছে, আমিও বলতে পারছি, কিন্তু সেই শিশুটার যে ভোকাবুলারি বা শব্দ ভাণ্ডার সেটা কিন্তু আমার থেকে কম। অর্থাৎ দেখা যাচ্ছে আমি আরও বেশি শব্দ আমার আছে, আমার দেখা যাচ্ছে সূর্য মানে শিশুটা হয়তো সূর্যই জানে, সূর্যকে যে রবি বলা হয় সেটা হয়তো জানে না। তো মানে ও হয়তো তখন আমি বললাম যে আকাশে রবি উঠেছে, মানে কথার কথা, তো সে হয়তো বুঝে উঠতে পারলো না যে রবি আবার কি করে আকাশে উঠবে, রবি রবি তো বার হয়, রবিবার হয়, মানে ব্যাপারটা হচ্ছে এরকম পার্থক্য। অর্থাৎ তা সেও ভাষা যেভাবে বলছে আমিও সেভাবে ভাষা বলছি, বা কিছু গ্রামাটিক্যাল হয়তো ফরমেশনে প্রবলেম থাকতে পারে। কিন্তু আমরা মেনলি এটাই জোর দেবো যে তার ওয়ার্ড স্টক কম আর আমার ওয়ার্ড স্টক কিন্তু বেশি, ঠিক আছে? আর বাচ্চাদের ক্ষেত্রে একটা ইউনিভার্সাল যে গ্রামার যেটা বলা হয়, অর্থাৎ একটা বাচ্চারা বাড়িতে থাকলে কি হয়, পাঁচটা মানুষের কাছ থেকে শোনে শুনে সেখান থেকে শেখে। তো এই গ্রামারটাকেও কিন্তু আমরা ইউনিভার্সাল গ্রামার বলে থাকি। অনেক সময় অনেক বইয়ে দেখবে এটা লেখাও থাকে। তো এই হচ্ছে বিষয়। মোটামুটি অনেকদিন পর তোমাদের সঙ্গে কয়েকটা প্রশ্ন আলোচনা করার চেষ্টা করলাম। তো আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।